BORBAAD সিনেমার থ্রুতে প্রথমবারের মতন শাকিব খানের সাথে মেশার একটি সৌভাগ্য অর্জন হয়েছে বলছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তিনি অকপটে বলেছেন, শাকিব খান ভালো মনের মানুষ, শাকিব খান কাউকে ঠকাতে পারে এটা আমি বিশ্বাস করি না। কারণ এই BORBAAD সিনেমাটি করতে গিয়ে অনেক ধরনের বাধা বিপত্তি এবং প্রতিকূলের অবস্থায় পড়েছিলাম, কিন্তু সেই জায়গা থেকে শাকিব খান একেবারে সহজেই সেই সমাধান দিয়ে আমাদের BORBAAD সিনেমার জার্নিটাকে আরো সহজ করে দিয়েছিল। তাই বলাই যেতে পারে যেই ছেলেটি এই ইন্ডাস্ট্রির স্বার্থে, সিনেমার স্বার্থে এবং প্রযোজকের স্বার্থে নিঃস্বার্থভাবে কাজ করতে পারে, সেই মানুষটা কখনোই মানুষের খারাপ চাইতে পারে না। একেবারে আমি বলে দিচ্ছি, তার সততা, তার ডেডিকেশন এবং তার পারফরমেন্সের কারণেই কিন্তু দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ এই ইন্ডাস্ট্রিতে তার রাজত্ব কায়েম চলছে। শাকিব খানের সমতুল্য এই ইন্ডাস্ট্রিতে অন্য কেউ হতে পারে না, কিন্তু শাকিব খানের মতন হতে হলে মিনিমাম একশো বছর তপস্যা করতে হবে। কারণ এই ধরনের অভিনেতা আমাদের ইন্ডাস্ট্রিতে আমি অন্ততপক্ষে এর আগে কাউকে দেখিনি। যেহেতু আমি ছোট পর্দার নির্মাতা ছিলাম, বড় পর্দার কারোর সাথে তেমনভাবে উঠা বসা হয়নি, সেহেতু শাকিব খানকে প্রথমবার দেখে আমার কাছে তাই মনে হয়েছে। এবং অনেকেই একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে পিস্তলের গুলি মিস হবে, কিন্তু Misa Sawdagar এর ছেলে শাকিব খান, এটা কেউ অবিশ্বাস করছেন না। মানে Misa Sawdagar বাংলাদেশের জাদ্রাইল একজন অভিনেতা। মানে Misa Sawdagar যখন তিনি যখন অ্যান্টি ক্যারেক্টারে অভিনয় করেন, একেবারে প্রত্যেকটা শরীরে কিন্তু গুজবাম দিয়ে উঠবে যারা সিনেমাটা দেখবেন। কিন্তু বাংলা সিনেমার সবচেয়ে বড় খল অভিনেতার ছেলে যদি শাকিব খান রূপে যদি হাজির হয় এবং সে যদি পুরা ইন্ডাস্ট্রিটাকে বরবাদ করে দেওয়ার জন্য এই BORBAAD চলচ্চিত্রে একের পর এক তছনছ জালিম চালু করে রাখে, তাহলে এই চলচ্চিত্রটা কেমন হাইপ বাড়াতে পারে। আর এটাই হচ্ছে আমাদের একটু প্লাস পয়েন্ট ছিল, কারণ একজন অ্যান্টি ক্যারেক্টারের ছেলে শাকিব খান, এই চরিত্রটাকে কেউ কিন্তু আগে কেউ অনুধাবন করতে পারে নাই বা আগে কেউ এটা প্রেজেন্টেশন করে নাই। আর এটাকে কেন্দ্র করে মানুষের উন্মাদনাটা একটু বেশি মাত্রায় থাকবে এবং এই বিষয়টাকে মাথায় রেখেই তারপর পরবর্তী ক্যারেক্টার বলছি Jisshu সেনগুপ্তকে এই চলচ্চিত্রে কিন্তু ইনক্লুডিং করার চেষ্টা করেছি। আমরা এই চলচ্চিত্রটাকে একেবারে তছনছ লেভেলের সেই লেভেলের জায়গায় নেওয়ার জন্য চেষ্টা করেছি, যে লেভেলের চলচ্চিত্র এখন পর্যন্ত নির্মাণ হয় নাই। এখন আপনারাই বলেন, এই যে শাকিব খানকে নিয়ে এত সুন্দরভাবে মূল্যায়ন এবং চরিত্রগুলাকে বিল্ড আপ করার জন্য পরিচালক মেহেদী হাসান হৃদয় যে ধরনের পদক্ষেপ, শাকিব খানকে যে ধরনের ইন্ট্রোডাকশন, শাকিব খানকে যে ধরনের ক্যারেক্টারগুলো দেওয়া হয়েছে, শাকিব খান প্রত্যেকটি জায়গায় নাকি উত্তীর্ণ হয়েছে এবং শাকিব খানের কাছে পরিচালক মেহেদী হাসান হৃদয় একেবারেই স্যাটিসফাই। তাই মেহেদী হাসান হৃদয় শাকিব খানের ফ্যান হয়ে গিয়েছে, এমনটাই বলছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তাই হৃদয়ের এই কথাগুলোকে আপনারা কেমন করে দেখছেন? তাছাড়াও হৃদয় যে শাকিব খানকে নিয়ে যে এত সুন্দর মূল্যায়ন করছে, এই মূল্যায়নটিকে আপনারা কেমন করে মূল্যায়ন করছেন সেটাও ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।